এই মন দিওয়ানা। হায়রে কত সুন্দর মদিনা, যেতে এই মন দিওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগের দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, তোহ তুই মধুর লাগে রে দয়াল, তোহ তুই মধুর লাগে। আল্লাহ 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 মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলাপ কহুরে গো নবী মেহরাজেতে যাইয়া, প্রেমের আলাপ কহুরে গো নবী মেহরাজেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। এলাহ তো রে আর মাঝে, এলাহ তো রে আর মাঝে, কিসের করো খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ। যে জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়া, ক্ষমা করে দাও। হাইরে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়া, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত উলামায়ে কেরাম, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা, বিশেষ করে আজকে চিতপুর উত্তরপাড়া জামে মসজিদের উদ্যোগে 17তম বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের আয়োজন যারা করেছেন, সকল সদস্যবৃন্দ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আপনি কিন্তু সারা জীবন নামাজ পড়লেও কিন্তু আপনি সফল হতে পারবেন না। সারা জীবন আল্লাহর গোলামি করলেও কিন্তু সফলতা অর্জন করতে পারবেন না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে সিস্টেম, যে কন্ডিশন আপনাদেরকে দেখিয়েছেন, সেই কন্ডিশন অনুযায়ী যদি আপনি আমি কাজ করতে না পারি, তাহলে কখনোই আমাদের পক্ষে সফলতা সম্ভব নয়। এই কন্ডিশনের মধ্যে যেটা হচ্ছে সেকেন্ড কন্ডিশন, সেটা হলো কি আল্লাহকে ভয় করা। কি করা? আল্লাহকে কি করা? ভয় করা। আল্লাহ বলেছেন ইত্তাকুল্লাহ, you fear me, তোমরা আমাকে ভয় করো। কি করো? তোমরা আমাকে ভয় করো। অর্ডার কার? আল্লাহ। এই এখানে যদি আলোচনা শুনতে হয়, কিছু কন্ডিশন আপনাদেরকে মানতে হবে। ফার্স্ট কন্ডিশন হলো stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো যদি আপনাদের কাছে আলোচনা শুনতে ভালো না লাগে, আপনারা যদি মনে বলেন যে I don't acceptable, আমি বলবো I say go to your seat, out of sight. আপনি বাসায় চলে যান, আপনি বাসায় চলে যান, আপনি আপনার বাড়িতে গিয়ে ঘুমান, সেটা অনেক বেটার। কারণ এখানে যদি হৃদয় উজাড় করে আপনি বসতে না পারেন, তাহলে এই বসা দিয়ে কোনো ফায়দা হবে না। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে আপনার কাছে একটুখানি পরিচয় করিয়ে দিব। কাকে?
আপনাকে, আপনাদেরকে একজন মানুষ, আমি আপনাকে আপনার কাছে একজন মানুষ হিসাবে পরিচয় করাতে চাই। সেই পরিচয়টা হলো কি জানেন? সেই পরিচয়টা হলো, আমরা একজন মানুষকে যখন মাথা হতে পা পর্যন্ত বডি স্ট্রাকচার, সে হাঁটে চলে ফিরে খায়, আমরা তাকে মানুষ হিসাবে চিনি। আসলে কিন্তু এই মানুষটা জাস্ট একটা ফর্মালিটি। এটা কি? এটা জাস্ট একটা ফর্মালিটি। এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ থাকে, সেই মানুষটা হলো আসল মানুষ। সেটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ বলেছেন, say the soul is the order of my Lord, first tense, present tense, future tense. আল্লাহ বলেছেন একদিন আমরা ছিলাম না, আজকে আমরা আছি, আরেকদিন আমরা থাকবো। থাকা এবং না থাকার মধ্যে পার্থক্য হলো আপনার এই দেহের মধ্যে যে আত্মাটা আছে সেটা। কোনটা? কথা বলেন না কেন? আপনারা কথা বলছেন না কেন? আপনারা কেউ পান খাচ্ছেন, কেউ বোট বাদাম খাচ্ছেন, কেউ আবার অন্য মনস্ক হয়ে বসে আছেন। এটা কি পান খাওয়ার জায়গা? বোট খাওয়ার জায়গা? বাদাম খাওয়ার জায়গা? এই জায়গাটা বর্তমানে এটার নাম, এটা হলো জিকিরের জলসা। এটা কি? এটা কি? জিকির তো করতে পারেন না, সকাল টু সন্ধ্যা পর্যন্ত জীবন জীবিকার তাগিদে দৌড়াচ্ছেন বিরামহীন ভাবে। কিছু কথা বলতে হবে। সে কথার মধ্যে অন্যতম কথা হলো, আমি যে দুরূদ পড়ছি, আপনারা কিন্তু অনেকেই দুরূদ পড়েননি, প্রাউড ফিল করেছেন। Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। এটা কি ইংলিশে বলেছেন আল্লাহ? না, আমি বলেছি। আল্লাহ বলেছেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। লবণ না দিলে খাবার খেতে পারেন? কেন? টেস্ট থাকে না। You are right dear uncle. লবণ না দিলে খাবার কি হয় না? টেস্ট হয় না। আর টেস্ট না হলে জিহ্বা নামক গোস্তের টুকরাটা বর্ডার ক্রসিং করবে না। আমার কথা একটু বুঝবেন আপনারা, কারণ আপনার এই দেহর কোনো মূল্য নেই। দেহ থেকে যখন পাখিটা আলাদা হয়ে যাবে, ডিভাইড হয়ে যাবে, I am dead, you are dead, আপনি আমি আমরা সবাই মৃত। মৃত্যুবরণ করার পরে যাব কোথায়? বরজখী জীবন, কবরে যাব। আল্লাহ রাব্বুল আলামিন এই সেই কবরে যাওয়ার পরে আল্লাহ বলেছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ক্ষান্ত নয়। আবার বলছি, stop your mouth everybody. সকলের জবানকে বন্ধ রাখতে হবে। এই চা যিনি বিক্রি করতেছেন আপনি যান, যান, আপনি যান, এখানে চা বিক্রি করতে হবে না, কারণ এই বাগান হচ্ছে জিকিরের জলসা, একটা প্রেমের একটা আদবের জায়গা। চা কফির এত নেশা কেন? এই বডির তো দুই আনার দামও নাই, যেটা আঞ্চলিক ভাষায় বলা হয়। এই যে বডি গোস্ত, এই হাড় মাংস, এগুলোর কোনো দাম নাই তো। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ ধরবে খুব শক্তভাবে, হিসাব নেবে খুব শক্তভাবে, বাঁচার কোনো উপায় নেই। সম্মানিত উপস্থিতি, আমি যেটা বলতে চেয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন কিছু কাজ করার জন্য। কিসের জন্য? কথা বলেন, কিসের জন্য? আপনি কি জানেন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে সৃষ্টি করছে? জানেন না। Allah created the mind. আল্লাহ বলেছেন আল্লাহর ইচ্ছে মতো করে, মন মতো করে আমাদেরকে গঠন করেছেন। ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহু আকবার, মজা হয় নাই? ওই যে বলতে চেয়েছিলাম, জিহ্বা নামক গোস্তের টুকরা কিন্তু বর্ডার ক্রসিং করে পেট পর্যন্ত পৌঁছাবে না যদি এটা টেস্টি না হয়। ঠিক তেমনি লবণ না দিলে যেমনি খাবার স্বাদ হয় না, ঠিক তেমনি 100% আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলে আপনার জীবনে কোনোদিনও সফলতা সম্ভব নয়। আপনি আমল করার আগে আগে প্রেমের ট্রেনিং নিয়ে আসেন, কিভাবে আমল করলে আল্লাহ পর্যন্ত পৌঁছানো যাবে। আমার কথা কি আপনারা বোঝেন? লবণ না দিলে ওয়াজ কিন্তু বোঝার জন্য এটুকুই যথেষ্ট, আর বেশি ব্যাখ্যা করতে হবে না, এক্সপ্লেইন করতে হবে না। লবণ না দিলে খাবার কি হয় না? প্রেম ছাড়াও কখনো আপনার কাছে আমল মজা লাগবে না। আগে আপনাকে আল্লাহ রাসূলের সাথে প্রেম করতে হবে। কি করতে হবে? প্রেম করতে হবে। যারা প্রেমিক তারা তো আজকে পাগল পাড়া খুশিতে। কত সুন্দর জান্নাতের বাগান সাজানো হয়েছে, আকাশ বাতাস মুখরিত হয়ে আছে। আজকে কিন্তু ঘুমানো সম্ভব না। কথা বলে, এই যে আমি আসার পরে দেখলাম আমারই ভাই, উনি একটা পাঞ্জাবি পরেছেন, একটা কোটি পরেছেন, টুপি পরেছেন, অত্যন্ত এই যে আপনার সামনে এই যে উনি সাদা টুপি, আমি ওনাকে দেখলাম। আমাদের প্রত্যেকটা মানুষের আজকে এমনটি হয়ে সেজে গুজে আসা উচিত ছিল, কিন্তু আমরা যে ওই যে উদাসীনতার মধ্যে আছি। আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি যেন আল্লাহর জিকির হতে তোমাদেরকে উদাসীন না করে। ঠিক কিনা বলেন? কি আপনি ছেলের জন্য, মেয়ের জন্য, বাড়ি গাড়ির জন্য আপনি কি উদাসীন হয়ে গেলেন? আপনি কি একটু খবর রেখেছেন এগুলো কি আপনার আদৌ কাজে লাগবে কিনা? আল্লাহ সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে বলেছেন, আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবনটা, পৃথিবীর জীবনটা একটা ধোঁকা ছাড়া, প্রতারণা ছাড়া কিছুই নয়। কোরআন শরীফের 19 পারা খোলেন, কোরআন শরীফের 19 পারা সূরা শুআরা 88 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না কিয়ামতের দিন। আপনি কি করবেন সেদিন? কোন উপায় আছে? এই যে আজকে জান্নাতের বাগান ছেড়ে মানুষ দোকানকে আপন করে নিচ্ছে। গত 19 তারিখে আমি প্রোগ্রামে যাচ্ছি, দেখলাম রাস্তার দুপাশে যেখানেই দোকান, যেখানে টেলিভিশন আছে, সেখানে দেখলাম তিল ধারণের ঠাঁই নাই, বসার তো জায়গা নাই, দাঁড়িয়ে পর্যন্ত রাস্তার মধ্যখানে, উপরে খোলা আকাশের নিচে কুয়াশা। মানুষ ক্রিকেট খেলছে, ক্রিকেট দেখছে। আসলে ক্রিকেট খেলাটা কি আমরা মুসলমানের জন্য জায়েজ? জায়েজ? খেলেছিল কারা? দুইটাই ইহুদি দেশ, দুইটাই বেঈমানের দেশ, ঠিক কিনা বলেন? বেঈমান কাফেররা কি মুসলমানের বন্ধু নাকি শত্রু? আরো জোরে বলেন, কে কি শত্রু মনে করে? আপনারা যারা জান্নাতের বাগানে এসেছেন, আমি বিশ্বাস করি আপনারা শত্রু মনে করেন, এই জন্যই আপনারা এখানে এসেছেন। যারা শত্রু মনে করতে পারেনি তারা আজকে জান্নাতের বাগানের বাইরে। বড় আফসোস তাদের জন্য, বদনসিব, বদকিসমত। আল্লাহ বলেছেন, the heretics are the eternal enemy of the believers. ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন, বেঈমান কাফির মুশরিকেরা ঈমানদারদের প্রকাশ্য শত্রু। নাউজুবিল্লাহ। আমি দেখতাম মানুষ এমন ভাবে মনোযোগ দিয়ে ক্রিকেট খেলা দেখছে, আমার মনে হয় পিছনে যদি একটা বাড়ি আগুন লেগে পড়ে যায় সে টেরও পাবে না, এতটাই গভীর নিমজ্জিত ছিল ক্রিকেটের মাঝে। কিন্তু নামাজ যখন, ওয়াজে যখন আসে, তখন মানুষ অটোমেটিক্যালি অন্যমনস্ক হয়ে যায়। কিন্তু এখানে একটা দলকে অন্য মনস্ক নিয়ে যেতে পারে না শয়তান, সেটা হলো 100% মুমিন জাত। আমার ওয়াজ না তো এটা। আল্লাহ বলেছেন, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন, Satan deception is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল। জোরে জোরে বলেন না সুবহান। আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। শয়তান মুনাফিকদেরকে ভালো কাজ থেকে দূরে রাখে। কাকে? মুনাফিক ফাসিকদেরকে ভালো কাজ থেকে শয়তান দূরে রাখে। এটা তার ক্রেডিট। এটা কি? তার ক্রেডিট। মুনাফিকরা কোথায় থাকবে? The hypocrites will be in the lowest place of hell. ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন জায়গায় থাকবে, যেটাকে বলা হয় লোয়েস্ট, একেবারে লোকাল প্লেস যেটা।
আপনারা কি আমার কথাগুলো শুনতে ভালো লাগে সবার কাছে? যদি সবার কাছে ভালো লাগে আমার একটা অনুরোধ রাখবেন, সবাই সামনের দিকে এগিয়ে মৌমাছির মতো জাগ বেঁধে বসুন। সবাই একেবারে কাছাকাছি হয়ে, সবাই আপনাদের যার যার জুতা জায়গায় থাকুক, আপনারা সামনের দিকে একবারে মৌমাছির মতো জাগ বেঁধে বসুন। তার কারণ হলো শয়তান যখন খালি জায়গা পাবে সেখানেই বসে আপনাকে কুমন্ত্রণা দিবে। যখন আপনারা মৌচাকে যেইভাবে মৌমাছি বসে সেইভাবে যখন আপনি এই জায়গাটাকে ফিল আপ করে বসবেন, তখন দেখবেন আপনার মনটা অন্যদিকে যাবে না। কারণ আপনার আসল কিন্তু আপনার দেহ নয়, আপনার আত্মা। কি কথা বলেন না? আপনার আমার আসল কোনটা? আত্মা, রূহ, কলব। এটা হলো আপনার আমার আসল জিনিস। কি দেহের কিন্তু কোনো দাম, দেহের কোনো দাম। রুহু আছে তো আপনি আমি আছি, রুহু নাই তো আপনি আমি নাই। সম্মানিত উপস্থিতি, যেটা বলতে চেয়েছিলাম, দুরূদ পড়েছি, আপনারা কিন্তু যথেষ্ট জবানটাকে শক্ত করে বন্ধ করে রাখছিলেন, রাখছেন না? বন্ধুরে আমার, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো, যে ব্যক্তি প্রত্যেকটা জুমার দিনে 1080 বার দরুদ পড়তে পারবে, আমার নবী জানিয়ে দিয়েছে তার 80 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। দরুদে লাভ না লস? আর জোরে বলেন। হাদিস খানা এসেছে বন্ধু দাইলাম শরীফের মধ্যে, হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলে দিয়েছেন, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছেন, বন্ধু কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডুরি লাগাইয়া প্রতিদিন 1000 বার যদি দরুদ পড়তে পারে, সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। দুরুদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দুরুদ। যেই দুরুদ না পড়লে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত পর্যন্ত আল্লাহ পর্যন্ত পৌঁছানো সম্ভব নয়। সে দুরুদ পড়েছি, আপনারা যথেষ্ট দুর্বলতা প্রকাশ করেছেন। দুরুদ আল্লাহকে পড়ে না? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সালাম দাও আদবের সাথে, যেটা করবেন আদবের সাথে করতে হবে। সম্মানিত উপস্থিতি, দিন যত যাবে তত দেখবেন মসজিদে মুসল্লির সংখ্যা কমবে, মাহফিলের পবিত্র কাজগুলোর দিকে মানুষের উপস্থিতির সংখ্যা কম হবে। এটাই হলো কিয়ামতের আলামত। এটা কি কিয়ামতে? ইসলাম থেকে দূরে সরে যাওয়া, এটা কি কিয়ামতের আলামত? আমল থেকে মানুষ দূরে চলে যাওয়া, এটাই কিয়ামতের আলামত। কারণ ইসলাম যখন আবির্ভূত হয়েছিল তখন ইসলাম ছিল গরিব।
আবার যখন ইসলাম গরিব হয়ে যাবে তখনই পৃথিবী ধ্বংস। আপনারা জানেন না, কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে একটা সেজদা, কয়টা সেজদা? হাদিস শরীফের মধ্যে এসেছে কিয়ামতের পূর্বক্ষণে পৃথিবীতে একটা সেজদা দেওয়া দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে উত্তম বলে গণ্য হবে। সেজদা দেওয়ার মতো লোকের এতটাই অভাব হবে। সেই দিন দিকে কিন্তু আমরা ধীরে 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 এগোচ্ছি। আর সেই এগোনোর পিছনে কারণ হলো আমাদের উদাসীনতা। বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলতের নেশা আমাদেরকে পাগল করে দিয়েছে, মাতাল হয়ে গেছে। হালাল উপার্জন করছি না হারাম করছি সেই দিকে আমাদের নজরই নেই। আছে? কথা বলেন, আছে? কথা বলেন না। দুরূদ পড়লে খারাপ লাগে? আল্লাহ তো আল্লাহর হাবিবের উপর কি করতেছেন? ফেরেশতাদেরকে নিয়ে দুরূদ সালাম। তো এটা দাম কম না বেশি? আরো জোরে। কেমন দামি জানেন? আমি কেমন নবীর উপরে দরুদ পড়েছি, সালাতু সালাম দিয়েছি, জানেন সেই নবীর পাওয়ার কত? আপনারা কালেমায়ে তয়্যিবার দিকে নজর দিয়ে দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. আল্লাহর সাথে কিন্তু আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন একাকার করে মিশিয়ে দিয়েছেন। এখানে কি মর্যাদা আছে না নাই? মেরাজের রজনীতে আমাদের জন্য 50 ওয়াক্ত নামাজ বরাদ্দ হলো, এর মধ্যে থেকে 45 ওয়াক্ত মাইনাস করে 5 ওয়াক্ত নিয়ে আসলো। এখানে কি মর্যাদার গ্রাণ পাওয়া যায় না? বিশ্বের অ্যাস্ট্রোনমারদের গবেষণায় উঠে এসেছে আকাশের মধ্যে 200 ক্রোড় গ্যালাক্সি আছে, আকাশের মধ্যে 200 কোটি ছায়াপথ আছে, প্রত্যেকটা ছায়াপথের মধ্যে 10,000 কোটি করে তারা আছে। এর মধ্যে একটা তারকার নাম হলো নিউট্রন স্টার। এই নিউট্রন স্টার তারাটার এক চা চামচ পদার্থের ওজন হলো 1000।